আসসালামু আলাইকুম everyone, welcome to NSdot kitchen. আমি খুবই মজাদার একটি পিঠা নিয়ে হাজির হয়েছি। তৈরি করাও খুবই সহজ। আমি আজকে সহজভাবে ফুলঝুরি পিঠা তৈরি করছি। অনেক এলাকাতে এই পিঠাটিকে জামাই পিঠা বলে থাকেন, আবার ফুলঝুরিও বলে থাকেন। যে যেই নামে ডাকুন না কেন, পিঠাটি কিন্তু খেতে খুবই মজা। চলুন তাহলে রেসিপিটি তৈরি করে নেই। ফুলঝুরি পিঠা তৈরির জন্য আমি মিক্সিং বলে প্রথমে দুইটি ডিম নিয়ে নিচ্ছি। ডিমটাকে অবশ্যই রুম টেম্পারেচারের হতে হবে। 1/3 কাপ চিনি দিয়ে দিচ্ছি। একটি হ্যান্ড উইস্কের সাহায্যে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। ততক্ষণ পর্যন্তই আমি মিশাচ্ছি চিনিটা যতক্ষণ না পর্যন্ত গলে যাচ্ছে। চিনিটাকে ভালোভাবে গলিয়ে নিয়েছি। এর মধ্যে 1 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। তবে চাইলে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ চালের গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ লবণ দিয়ে দিচ্ছি। অনেকেই মিষ্টি খাবারের লবণটা পছন্দ করেন না। যারা পছন্দ না করেন চাইলে লবণটাকে স্কিপ করতে পারেন। 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এবার একটি হ্যান্ড হুইস্কের সাহায্যে আমি নেড়েচেড়ে সব কিছু একত্রে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে অবশ্যই খুব ভালোভাবে মিশাতে হবে, এর মধ্যে কোনো প্রকার লাম্পস থাকা চলবে না। কিছুটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1/4 কাপ পানি দিয়ে দিচ্ছি। তবে পানির পরিবর্তে আপনারা চাইলে পুরো ব্যাটারটি লিকুইড দুধ দিয়ে করতে পারেন। নেড়েচেড়ে খুবই মসৃণ একটি ডো তৈরি করে নিয়েছি। আমি একটি চামচের সাহায্যে আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি এর ঘনত্বটা কতটুকু হবে। এটিকে খুব বেশি পাতলা করা যাবে না, আবার অতিরিক্ত ভারী হলে পিঠাটি ভালো হবে না। ভাজার জন্য চুলায় পর্যাপ্ত পরিমাণ তেল দিয়েছি। এই তেলটাকে আমি ভালোভাবে গরম করে নিচ্ছি। এই পিঠাটি তৈরির জন্য একটি চাঁচ প্রয়োজন। আমি এখানে একটি চাঁচ নিয়েছি। এই চাঁচটিকে অবশ্যই ডুবো তেলে ভালোভাবে গরম করে নিতে হবে। এই গরম তেলের মধ্যে আমি এই পিঠা বানানোর চাঁচটি দিয়ে দিচ্ছি। লোহার চাঁচটাকে আমি কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে গরম করে নিচ্ছি। যখন ভালোভাবে গরম হয়ে যাবে, তেলটাকে ঝরিয়ে আমি গোলানো ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি। লোহার চাঁচটিকে আমি গোলানো ব্যাটারের মধ্যে 70% জায়গা চুবিয়ে আবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই গরম তেলের মধ্যে দিয়ে 1 মিনিট অপেক্ষা করছি। হালকা করে এভাবে নেড়ে নিচ্ছি। লোহার চাঁচটিকে এভাবে হালকা একটু নেড়ে নিলেই দেখা যাবে পিঠাটা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে।
দেখুন কত সহজে একটি পিঠা তৈরি হয়ে গেল। সেমভাবে আমি আরও পিঠা তৈরি করে নিচ্ছি। এই পিঠা তৈরিতে অবশ্যই চাঁচটিকে বারবার খুবই ভালোভাবে গরম করতে হবে। পিঠার এই চাঁচটিকে যদি ভালোভাবে গরম না করা হয় তাহলে পিঠাটা ভালো হবে না। আমি দুই ধরনের চাঁচ দিয়ে পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। প্রত্যেকবার পিঠা বানানোর আগে অবশ্যই চাঁচটিকে ভালোভাবে গরম করতে হবে। চাঁচটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন ব্যাটারের মধ্যে এভাবে ডুবিয়ে নিতে হবে, দেওয়া যাবে। এতে করে সময়টা অনেক কম লাগবে। ব্যাটারটি যখন পিঠার চাঁচ থেকে ছেড়ে দিবে তখনই এটি পিঠার আকৃতি হয়ে যাবে। উল্টে পাল্টে আমি ক্রিস্পি করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচ বাড়ানো যাবে না, অবশ্যই লো ফ্লেমে রেখেই পিঠাটা বানাতে হবে। চুলার আঁচটাকে যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে খুব দ্রুতই পুড়ে যাবে, এতে খেতে ভালো লাগবে না। আমি উল্টে পাল্টে পিঠাটাকে নামিয়ে নিচ্ছি। এইভাবে পিঠা তৈরি করে দিলে সবাই খেতে খুবই পছন্দ করবে। চাইলে আপনারা এক মাস পর্যন্ত কোনো এয়ারটাইট বক্সে রেখেও খেতে পারবেন। যখন তখন ইচ্ছে করলেই বের করে খাওয়া যাবে। এভাবে যদি একটু সহজভাবে নিজেরাই ঘরে তৈরি করা হয় তাহলে বাজার থেকে আর কিনে খেতে হবে না। তৈরি করে দিলে আশা করছি পরিবারের সবাই খুবই পছন্দ করবে। একটি পিঠা ভেঙে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এটি কতটা ক্রিস্পি হয়েছে। যেমনই পাতলা তেমনই মুচমুচে। হাতে নিয়ে এরকম হালকা একটু প্রেস করলে একদম ভেঙে যাচ্ছে। আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারবেন এটি কতটা মুচমুচে হয়েছে। ক্রিস্পি ক্রিস্পি এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। বড় থেকে ছোট পরিবারের সবাই এটি খুবই পছন্দ করে। সেমভাবে বাসায় ট্রাই করতে পারেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যেন এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারেন সবার আগে। যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।